হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে 3 থেকে 4টা ব্র্যান্ডের হচ্ছে স্প্রে গান দেখানোর চেষ্টা করব। অনেকে বলেন ভাই আপনাদের কাছে কি কি ব্র্যান্ড আছে? হ্যাঁ, আমাদের অনেক সময় সময় হয় না, আমাদের ওয়েবসাইটে সকল পণ্য ডিটেলস দেওয়া আছে। তার পরিপ্রেক্ষিতে একটা ভিডিওর মধ্যে আমরা 4টা ব্র্যান্ডের হচ্ছে স্প্রে গান বা রং করা মেশিন দেখানোর চেষ্টা করব। এগুলো সবগুলো হচ্ছে ইলেকট্রিক। প্রথমে হচ্ছে সবথেকে ভালো ক্যাটাগরির একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার টোলসেন কোম্পানির 400 ওয়াট। এটা অফিসে 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 100% কপারের নজর পাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনার হচ্ছে কাস্টমার ফিডব্যাক কিন্তু সবথেকে বেশি ভালো আছে টোলসেন কোম্পানি, কিন্তু এটার দাম একটু বেশি। 400 ওয়াট টোলসেন কোম্পানি, মডেল নাম্বার দেওয়া আছে, ইলেকট্রিক। 800 mm পর্যন্ত আপনার এক কন্টেনারের রং নিয়ে একবারে ইউজ করতে পারবেন। তাছাড়া এটার মধ্যে যে কোনো লিকুইড জাতীয় রং ইউজ করতে পারবেন। নজেল সাইজ হচ্ছে 2.6 mm। এটা ডেন্সিটি হচ্ছে আপনার সাইড ডেন্সিটি পাবেন পার সেকেন্ডে ম্যাক্সিমাম। আর একবারে হচ্ছে 800 mm পর্যন্ত এবং পার মিনিট হচ্ছে 800 mm পর্যন্ত একবার রেগুলার আপনার হচ্ছে রং স্প্রে করতে পারবেন। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন অনায়াসে। এ হচ্ছে মেশিনটি। এটার মধ্যে দুইটা মডেল হয় আমাদের কাছে, একটা হচ্ছে 400 ওয়াট আর একটা হচ্ছে 150 ওয়াট। দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে দেখতে পাচ্ছেন এক্সট্রা আপনার নজেল দেওয়া আছে, একটা হচ্ছে কাপ দেওয়া আছে যেটাতে আপনার রং ইনসাইড করবেন, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, 50 থেকে 60 হাজ, 400 ওয়াটের মেশিন। আপনার কন্টেনার সাইজ হচ্ছে আপনার 800 ml, আপনার নজেল সাইজ হচ্ছে 2.6 mm, 100% কপারের নজল পাচ্ছেন। ডেন্সিটি হচ্ছে আপনার হচ্ছে সাইড, আপনার অ্যাডজাস্টেবল আপনার হচ্ছে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন এটার সাহায্যে। এই হচ্ছে মেশিনটি। অফিসিয়াল 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। দেখতে পাচ্ছেন রেকর্ড দেওয়া আছে, কতটুকু একবার আপনার চাপ দিলে বেরোবে সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে ইলেকট্রিক মেশিন। হ্যাঁ, এ হচ্ছে আপনার টোলসেন কোম্পানি দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া আমাদের কাছে টোটাল হবে, ইনকো হবে, এমটো হবে, ওইগুলো দেখাবো, আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। এখন হচ্ছে ইনকো দেখাচ্ছে, ইনকোর পরে আমাদের আছে এমটপ আছে, টোটাল আছে, সেগুলো রিভিউ দেবো ইনশাল্লাহ। তারপরে যদি আপনার মোটামুটি একটা ভালো প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে ইনকো, টোটাল, এমটপ থেকে নিতে পারেন। এই তিনটা একই জিনিস, কোয়ালিটিও সেম, মালিকও একই, ফ্যাক্টরি এক ফ্যাক্টরি তৈরি হয়, জাস্ট কালার ভিন্ন। তিনটা ক্যাটাগরিও একই। আপনার হচ্ছে দাম একটু কম বেশি হয়ে থাকে এগুলো। আপনার যার যেটা প্রয়োজন বা যার যে ব্র্যান্ডটা পছন্দ সেই ব্র্যান্ড সেটা নিতে পারেন। এটা হচ্ছে ইনকো কোম্পানি, 450 ওয়াট, 120 ডেন্সিটি পাচ্ছেন, একবারে 550 ml পর্যন্ত আপনারা রং স্প্রে করতে পারবেন। এটাও ইন্ডাস্ট্রিয়াল, এটাও 3 বছর আপনার অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আমাদের প্রতিটি পণ্য আমাদের ওয়েবসাইট nawabpurmart.com পেয়ে যাবেন, সেখানে সম্পূর্ণ ডিটেলস সহকারে পেয়ে যাবেন আপনারা। সেখানে বর্তমান দাম, তাছাড়া হচ্ছে ডেমো ভিডিও এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা হচ্ছে স্পেসিফিকেশনও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখান থেকে দেখে আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাথে কলে কল করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। দয়া করে এরপরে কল দেবেন না কেউ, ভয়েস SMS অথবা SMS দিয়ে রাখবেন। অবশ্যই আমাদের Imo Number অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনার নিজে নিজে কিন্তু অর্ডার দিয়ে দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, সেখানে সম্পূর্ণ ডিটেলস সহকারে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তাছাড়া আপনারা আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এখন সপ্তাহে 6 দিন বন্ধ ওপেন আছে, যে কোনো সময় এসে সরাসরি এসেও নিতে পারবেন আপনারা। এটাও সেম 450 ওয়াট কপারের নজর পাচ্ছেন, রম্বরম্বি রাউন্ডস এবং আড়ালে ভাবে রং করতে পারবেন, ক্লিনিং পিন এবং কাপ দেওয়া আছে। অফিসিয়াল 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মজার বিষয় হচ্ছে আমি এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি তার সবগুলো প্রোডাক্টে ব্র্যান্ডের প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট না। এগুলো অফিসে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এগুলো পার্টস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনার যে কোনো একটা চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, লোকাল যেগুলো স্টিকার মালা থাকে, খোদাই করে লেখা থাকে না ব্র্যান্ডের নাম, সেগুলো মূলত হচ্ছে আপনার একদম লোকাল থার্ড ক্লাস প্রোডাক্ট, আপনার চাইনা ম্যানুফ্যাকচারিং করা থাকে অলরেডি, সেগুলো বাংলাদেশে এনে চার্জ হচ্ছে আপনি স্টিকার করা হয় বা হোয়াইট লেবেলিং করা হয়। ওইগুলো হচ্ছে মূলত হচ্ছে ওয়ান টাইম প্রোডাক্ট। ওইগুলো হচ্ছে আপনার লাইফ সাইকেল খুবই কম হয়ে থাকে, ওইগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু হচ্ছে ওইগুলোর পার্টস কিন্তু অ্যাভেলেবেল থাকে না সবসময়। আমি এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাইছি সবাই এই ব্র্যান্ডগুলোর সাথে পরিচিত, আপনারা জীবনে একবার হলেও এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করেছেন। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনায়াসে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, এগুলো পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। আপনি মালয়েশিয়া যাবেন, ব্যাংকক যাবেন, আমেরিকা যাবেন, ইংল্যান্ড যাবেন, পোল্যান্ড যাবেন, রাশিয়া যাবেন, যে কোনো আপনার দেশেই যান না কেন, এই টোটাল, ইনকো, টোলসেন, এমটপ এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন, কারণ এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারিং বাই হচ্ছে আপনার চায়না। এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে, ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই টেকসই প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।